প্রতিযোগী আসেন তাদের আসলে সমস্যাটা কোথায়?
মেহজাবিন, বিদ্যা সিনহা মিম, আবার বলে না, বুঝি বুঝি নাই।
আমি বলছি যে আমরা বিগত সময় দেখেছি যে বিউটি পেজেন্ট গুলো হতো, সেখান থেকে আমরা একজন বিদ্যা সিনহা মিম পেয়েছি, একজন মেহজাবিন পেয়েছি, একজন মৌসুমী হামিদ পেয়েছি, একজন জান্নাতুল ফেরদৌস ঐশী পেয়েছি।
জি জি
কিন্তু এরপরে আর অনেকগুলো বিউটি পেজেন্ট হয়েছে, অনেক অনেক কাউন্ট মাথায় দিয়েছে, কিন্তু সেরকম ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করার মতো কাউকে আর পাইনি।
হ্যাঁ, সেই জন্য
তো এটা আসলে প্রবলেমটা কোথায়? সেই প্ল্যাটফর্মটা নাকি হচ্ছে যে প্রতিযোগিতা আসে তাদের আসলে?
আসলে আমি মানে প্ল্যাটফর্ম তো আসলে যারা একটা একবার মানে মানে ক্রাউন পেয়ে যায় তারপরে তো তাদের আর ওই প্ল্যাটফর্মটাকে দরকার হয় না। প্ল্যাটফর্মটা তো অলরেডি তাদেরকে ওই অপরচুনিটি দিয়েছে দেখেই তারা মানে ক্রাউনটা পেয়েছে। মানে আসল কাজ তো তারপরে হয়। আমি যখন লাক্সে ছিলাম তখন নানান রকম কথা আমরা বাইরে থেকে শুনতাম, ভয় লাগতো বা ইনসিকিওর লাগতো। তখন আমাদের যিনি যারা আমাদের ট্রেনার ছিলেন বা আমাদের যারা কোরিওগ্রাফার ছিলেন, যারা মানে চব্বিশ ঘন্টা যাদের আসলে দৃষ্টির ভিতরে আমাদের থাকতে হয়েছে, শিখেছি ওখান থেকে, শিখেছি সব কিছুই ওখান থেকে শেখা। আমি বলবো আমার বেসিক ওখানেই হয়েছে। তো আমি সবসময় বলতে শুনেছি আমার সিনিয়রদেরকে, আজরা আপুকে, টুম্পা আপুকে, আমি সবসময় বলতে শুনেছি যে এখানে আসলে কিছু নাই, এখানে কোনো ভয় নাই, বা আসল জার্নিটা শুরু হবে তোমার যখন তুমি এই বিউটি প্যাজেন্ট থেকে বের হয়ে ফাইনালের পরে যখন বাইরে যাবে, বাইরে কাজ করবে, তখন আসল জার্নিটা তখন শুরু হয়। আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করবো কি করবো না, এটা আসলে আমি একটা বিউটি প্যাজেন্টে ক্রাউন পেলাম কি পেলাম না সেটার উপর ডিপেন্ড করে না, এটা অর্গানাইজারদের উপর ডিপেন্ড করে না, এটা ওই প্ল্যাটফর্মটার উপর ডিপেন্ড করে না। আমার মনে হয় এটা ডিপেন্ড করে সম্পূর্ণ নিজের উপর যে আমি আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই কি চাই না, এবং কাজের প্রতি আমার ডেডিকেশন কতটুকু আছে, মানে other than so other things, মানে আরও বৈষয়িক অনেক বিষয় ছাড়া আমার কি কাজের প্রতি আমার আগ্রহটা আছে কিনা, কাজ করার প্রতি, ভালো কিছু দেওয়ার প্রতি কি আমার ওই আগ্রহটা আছে কিনা, আমার মনে হয় সেটার উপর ক্যারিয়ার ডিপেন্ড করে, বা সেটার উপর মানে পরবর্তী জার্নিটা ডিপেন্ড করে। তো এরপরে আসলে বলতে পারবে যারা আসলে ক্রাউন পেয়েছে, অপরচুনিটিটা পেয়েছে, কিন্তু অপরচুনিটিটাকে তারা কাজে লাগায়নি, আমি বলবো এটা। আর কোনো প্রশ্ন?
Thank you.
Thank you, thank you, thank you.
ছোট্ট করে এক লাইনের একটা প্রশ্ন আমাদের সোহাগ ভাই।